বয়কট বয়কট, চারিদিকে একটাই slogan, boycott boycott Maldives, boycott boycott. We show we show Indian power, what is Indian now today we are strengthen. দেড়শো কোটি মানুষ বয়কটের ডাক দিয়েছে, মালদ্বীপ দেশটাই উঠে যাওয়ার খাপ এখন। আর সেই ভয়টা চীনের মধ্যে ঢুকে গেছে। তারাও ভাবছে যদি বয়কটটা ঘুরে টার্নিং নিয়ে চীনের দিকে চলে যায় তো তাদেরও অর্থনৈতিক বিপর্যয় ঘটবে। তো ভিডিওটা শুরু করার আগে সমস্ত ইন্ডিয়ান্সকে আমার তরফ থেকে ধন্যবাদ যে একসাথে দেশের পাশে থাকার জন্য। তো অনেকেই ভাবছো, অনেকেই জানো ঘটনাটা, অনেকেই জানো না। তো যারা জানো ভিডিওটা মজা নাও অনলি, আর যারা জানো না তারা শুনে নাও আমার থেকে কী ঘটনাটা ঘটেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি কিছুদিনের জন্য লাক্ষাদ্বীপ ভ্রমণ করতে গিয়েছিলেন। তো সেখানে ভ্রমণ করার পর একটা ছবি টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছিলেন এবং কোনো দেশের নাম না করেই লিখেছিলেন যে ভারতের মধ্যেই এত সুন্দর দ্বীপ থাকা সত্ত্বেও কেন ভারতীয়রা বাইরের দেশে যাবে, এইখানেই উপভোগ করুন, এই ধরনের একটা টুইট করেছিলেন। আর তাতেই মালদ্বীপ জিনিসটা, মালদ্বীপের কিছু মন্ত্রী নেতারা নিজেদের গায়ে সেটা মেখে ফেলেছিল। তাদের টুইটারে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নামে কিছু অপ্রাসঙ্গিক কথা বলেছিল, কটূক্তি করেছিল। তো যা জেরেই আজকের ট্রেন্ডিংয়ে চলে এসেছে মালদ্বীপস বয়কট মালদ্বীপস এই ট্রেন্ডটা। এই বয়কটের ট্রেন্ডে বলিউড থেকে খেলোয়াড় পর্যন্ত, সচিন থেকে অক্ষয়, সালমান, শাহরুখ সবাই নেমে পড়েছে পথে, বয়কটের ডাক দিয়েছে। আর একটা টুইটের এই বয়কটের মধ্যে ইতিমধ্যেই প্রায় লক্ষ লক্ষ টিকিট মালদ্বীপে যারা কেটে বসেছিলেন তারা ক্যান্সেল করতে শুরু করে দিয়েছে। বুকিং করে যে সমস্ত সংস্থা তারাও অলরেডি ক্যান্সেল করে দিয়েছে। এর মধ্যে মানে হু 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 করে হু হু করে সব বয়কটটা ট্রেন্ডিংয়ে চলে গেছে। আর ভারতীয়রা দেখিয়ে দিয়েছে যে সবাই আমরা ভারতের পাশেই আছি। তো ওদের এখন বিপর্যয়ের সময় চলে এসছে, পতনের সময় চলে এসছে, প্রায় পায়ে ধরার মতন অবস্থা চলে এসছে। মালদ্বীপের বিরোধী দলগুলো এখন ভারতের হয়ে সাপোর্ট করছে, ভারতেরকেই সাপোর্ট করছে, কারণ সাপোর্ট করাটাই স্বাভাবিক। এখন মালদ্বীপের যে সরকার আছে, কি মিজাজু না কি ইজাজু, যাই হোক যিনি আছেন, তার পিলে একদম চমকে আছে। ওই সমস্ত নেতাদের, মন্ত্রীদের তাদের বুড়ো আঙুল দেখিয়ে দিয়ে ওই ইন্ডিয়ান্সরা একটাই কথা তাদের বুঝিয়ে দিয়েছি, তোদের জ্বলবে আমরা তাতেই চলবে। তো আজকে যে ট্রেনটা চলছে বয়কট মালদ্বীপ, মালদ্বীপসের যে বর্তমান রাষ্ট্রপতি আছে সে হচ্ছে চীনপন্থী। এই বয়কটের ট্রেন্ডে চীন পর্যন্ত ভয় পেয়ে গেছে, মালদ্বীপের পাশে থাকছে না। তারাও বলছে এই ধরনের মন্তব্য তারা সাপোর্ট করে না। তো এইটা একটা বড় অ্যাচিভমেন্ট ভারতীয়দের জন্য। আর আমরাও দেখিয়ে দিয়েছি আমরা কি করতে পারি। আর thanks to social media, social মিডিয়ার পাওয়ার আমরা দেখিয়ে দিয়েছি আমরা কি করতে পারি। আর সবথেকে বড় কথা, চীন যেখানে ভয় পেয়ে গেছে সেখানে আরও ছোটো ছোটো আমাদের চুনোপুটি দেশ একটু লবড় চবড় করে, তাদের কাছেও বার্তা পৌঁছে গেছে আমরা কি আজকের দিনে আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
ঠিক আছে? এখনও এখন যে ট্রেন্ডটা চলছে বয়কট মালদ্বীপ, মালদ্বীপসের রাষ্ট্রপতি পর্যন্ত এখন জিনিসটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা এখনও সেইভাবে পাত্তাই দিচ্ছি না। এখন ওদের অর্থনীতি ডুবে যাওয়ার ভাব, কারণ বেশিরভাগ আমাদের ওপরেই ওদেরকে ডিপেন্ডেবল থাকতে হতো, কারণ ওদের যে ইনকামটা হয় ট্যুরিস্টের ওপর। ভারতীয়দের প্রায় ওদের অর্থনীতি থার্টি পার্সেন্ট ডিপেন্ড করে আমাদের ভারতের ওপর। বুঝতে পারছি, যদি বয়কট ট্রেনটা চলে আসে সেখানে ওদের অবস্থাটা কোন জায়গায় পৌঁছাবে। ইন্ডিয়ান্স পাওয়ার কি সেটা তোমরা দেখিয়ে দাও একসাথে আমরা। চলো এই ভিডিওটা প্রচুর শেয়ার করো, আর বয়কট ট্রেনটা যেন চলতেই থাকে, আশপাশে চুনোপুটিগুলোও যেন বুঝতে পারে আমরা কি করতে পারি। তো ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো আর আমার সাথে থাকো। চলো এই পর্যন্তই, এনজয় your self.